আমরা এখন আছি ধূপপানি পাড়া। দীর্ঘ 1.75 ঘন্টার অভিযাত্রা শেষ করে এই পর্যন্ত এসেছি। এখন বলবেন।
এটা এই ধুপপানি পাড়া, ধুপপানি পাড়া, এই পাড়ার পরই হচ্ছে ধুপপানি ঝর্ণা। আর এখানে আসতে আমাদের কাপ্তাই থেকে প্রায় অলরেডি 4 ঘন্টা প্লাস সময় লেগে গেছে।
TV channel, TV channel. দেখুন, এই খাড়িটুক পার হলেই সামনে ঝর্ণা, ঝর্ণার আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। ক্লান্তি কিছুটা এই আওয়াজ। এই যে যাত্রীরা, এই পাড়াটাই এখানকার শেষ পাড়া। কিছু হালকা পাতলা খাবারের ব্যবস্থা আছে এখানে। এই যে গরু আছে, ছাগল আছে, সামনে পাহাড় মেঘ দেখা যাচ্ছে। পাহাড় থেকে নামতে হচ্ছে। একটা ঝিরি, ছোট ঝিরি, এটাও একটা ঝর্ণা, কোথাও থেকে বেয়ে আসছে পাহাড়ের কান্না। দেখুন ঝিরি দিয়ে নামছে ঝরঝর করে।